হ্যালো এভরিওয়ান, আমি tonmoy। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা প্রধানত অফলাইনে নগদের ব্যালেন্স কিভাবে চেক করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, কারণ ভিডিওতে একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা জাগায় নতুন কোনো ভিডিও বানাতে। তো চলুন শুরু করে দিই। সর্বপ্রথম আপনারা আপনাদের নিজস্ব ফোনের যে ডায়াল প্যাড আছে সেখানে চলে যাবেন। তো এখানে আগে থেকেই আমি ডায়াল করে রাখছি নগদে কিভাবে অফলাইনে ব্যালেন্স চেক করতে হয়। তো আপনারা সবাই star one six seven hash dial করে রাখবেন, দেন কল দিবেন। কল দেওয়ার পর আপনাদের যে সিমে নগদ খোলা আছে, আবার শুনেন, আপনাদের যে সিমে নগদ খোলা আছে সেই নাম্বারে প্রেস করবেন। আমার গ্রামীণ ফোনে আছে, আমি গ্রামীণ ফোনে দিয়ে দিলাম। ওকে, একটু লোডিং হতে সময় লাগবে, তবে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা চার্ট বোর্ড চলে আসছে। তো এখন আমাদের একদম সাত নাম্বারে যাইতে হবে। লেখা দেখতে পাচ্ছেন যে মাই নগদ, এইখানে প্রেস করতে হবে। সাত নাম্বারে প্রেস করে আমরা সেন্ড বাটনে প্রেস করে দেব। কিছুক্ষণের ভিতর আরেকটা চার্টবোর্ড চলে আসছে। এইখানে এবার আমরা আমাদের এক নাম্বারে যে ব্যালেন্স ইনকোয়ারি নামে একটা অপশন আছে, এইটাতে আমাদের চাপ দিতে হবে। নাম্বার ওয়ান দিয়ে আমরা সেন্ড বাটনে ক্লিক করে দেব। এইবার আপনাদের কাঙ্ক্ষিত যে পিন নম্বরটি, যে পিন নম্বর দিয়ে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলেছেন সেই পিন নাম্বারটা দিতে হবে। তো আমি আমারটা দিয়ে দিলাম, আপনারা যে যার মতো দিয়ে দিবেন যেটা হয়। দেন সেন্ড বাটনে ক্লিক করবেন। এবার দেখেন আমার এখানে ব্যালেন্স আছে অনলি পাঁচ টাকা। ব্যাপারটা হাস্যকর হলেও মানে আমার এখানে বর্তমানে পাঁচ টাকাই আছে। তো আপনারা চাইলেই এভাবে আপনাদের ফোনে নগদে অফলাইনে ব্যালেন্স চেক করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।